এটা কি নিজে থেকে আসা প্রেত?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে আছে? 6 মাস ধরে। শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর মাথায়।
चढ़ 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 चढ़। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाथों में गतिविधि और बढ़ा दी जाए बाबा, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। हाँ, चढ़ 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 चढ़। और ऊपर करो, और ऊपर करो, তাড়াতাড়ি উপরে আয়। তুই ধরা পড়ে গেছিস, তুই ধরা পড়ে গেছিস, তুই অ্যারেস্ট হয়ে গেছিস, তোকে আমি দেখতে পাচ্ছি। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি बाबा। झटका मार के लेके आओ, शैतान को भागना पाए, शैतान टाइट करके बांध दिया जाए शरीर के साथ। हाँ, चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो बाबा, दोनों हाथों से बराबर खींचो। झटका मार के, झटका मार के ऊपर लेके आओ, पूरा खिलोटी में लेके आओ, खोल के खेल के तत्काल हाजिर नजीर लग जाए पूरा वेग के साथ, तीव्र गति के साथ। अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपटे मारो, मुंह पर आग लगा दी जाए और मोटे मोटे आग की गोले मारा जाए। और तरपाओ, और तरपाओ, और तरपाओ, और तरपाओ, और तरपाओ। हाँ, चढ़ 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 चढ़। दोनों हाथों से बराबर खींचो, झटका मार के खींचो, मुट्ठी में कैद करो, जला कर खींचो, काट कर खींचो बाबा। हाँ, चढ़ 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 और जोर से खींचो, हाँ, और जोर से खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो। हाँ, चढ़ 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 चढ़। और गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, करोड़ों गुना तेजी के साथ झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ जला कर खींचो, काट कर खींचो। चढ़ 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 चढ़। নিজে থেকে আসছে না পাঠানো দেখো আচ্ছা, চড় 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 চড়।
আশেপাশেরই।
শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর খারাপ জায়গায়।
খারাপ জায়গায়, নাভির নিচে। চড় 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 চড়। और गति बढ़ा दी जाए, पूरा हल्का करो शरीर बाबा, निरोग बनाओ शरीर को, पूरा झटका मार के, झटका मार के ऊपर लेके आओ, तीव्र गति के साथ हाजिर नजीर लगाओ। अगर না মানে তো মোটা মোটা কিলো মারো, মোটা মোটা চাপড়া মারো। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন, লেবু ছাড়বেন না। কি সমস্যা হচ্ছে বলুন? দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার। কি হচ্ছে বলুন?
গাটা কাঁপছে।
এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? আপনার সাথে প্রেত আছে, প্রেত থাকে আপনার সাথে, ঠিক আছে? ঝপটটাও মারে, খারাপ কাজ করার চেষ্টাও করে। আমার চোখের দিকে তাকাবেন, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? তলপেটে চাপ দিয়ে ব্যথা হয়? হ্যাঁ, আচ্ছা, চোখ বন্ধ করুন। चढ़ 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो। चढ़ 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। चढ़ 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 झटका मार के तीव्र गति के साथ, करोड़ गुना तेजी के साथ खींचो बाबा, जला कर खींचो, काट कर खींचो, निरोग बनाओ शरीर को। हाँ, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? দুলছেন কেন আপনি?
একা থেকে দুলতিছে গাটা যেন
অটোমেটিক্যালি। এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
একবার হয়েছে বলতে যখন আমি শিবধামের মন্ত্রপাঠ করি, মানে 16 বার,
তখনই হয় এরকম? তখনই হয়, তাই তো? আপনার সাথে প্রেত আছে, আপনার হাত কাঁপছিল একটু আগে?
হ্যাঁ।
হ্যাঁ, শরীরে কোনো সমস্যা অনুভব করেন? এখনো কাঁপছে দেখুন,
এখনো মনে হয় শরীরটা পুরো কাঁপছে,
পুরো কাঁপছে শরীরটা, তাই তো? চোখও লাল হয়ে যাচ্ছে আপনার। তা শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
সমস্যা বলতে মানে যখন আমি ইস্যু মানে সিজার হয়েছে তখন ওই জায়গাটা আজকাল দেখি উঠতে বসতে খুব অসুবিধা,
হ্যাঁ, সমস্যা তৈরি হচ্ছে, তাই তো?
আর মাথা মানে যেন মনে হয় মাথার মধ্যে কি একটা চেপে আছে
এরকম মনে হয়, মাথার মধ্যে চেপে আছে। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 জ্বালা করে কিছু, কাট করে কিছু। ওনার পেট কতটা কাটছে দেখো, ওনার পেট কতটা কাটছে,
পা অব্দি শরীরে রয়েছে,
শরীরে রয়েছে। और गति बढ़ाओ, और ऊपर लेके आओ शैतान को, और ऊपर लेके आओ। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, पूरा खिलोटी में लेके आओ बाबा, पूरा हाजी नजी लगाओ शरीर में। अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपड़े मारो। हाँ, चढ़ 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 चोख বন্ধ রাখবেন। চড় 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 প্রেত আছে।
ওনার কতটা কাটছে দেখো, ওনার কতটা কাটছে দেখো। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন,
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ।
নমঃ শিবায়, শক্তিরূপে পীরানন্দম
জয় শিবধাম। এর আগে আসা হয়েছে আপনাদের?
আসন করে বসুন।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এখনো অবধি? আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে? আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পেরেছেন আপনারা?
আমি সবসময়।
আচ্ছা, কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
আমি বলি যে বাবা আমি বাড়ি থাকছি না, তুমি সারাদিন আমার সঙ্গে থেকো, আমি বুঝতে পারি
সেটা অনুভব করেন ভিতর থেকে।
বাড়ি চারিদিক, আমার বাড়ি থেকেও আমি একাই থাকি, বাড়ি থাকে না,
বাইরে থাকতে হয় কর্মসূত্রে।
আচ্ছা আচ্ছা।
আর আমি একা থাকি তো সবসময় বাবাকে ডেকে ডেকেই থাকি।
বাহ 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 বাহ।
আর মোবাইল থেকে আমি দেখে মানসিক করেছিলাম।
মানসিক করেছিলেন?
বাবার কাছে বলেছিলাম।
আচ্ছা।
মেয়ের শরীর ভালো যাচ্ছে না, মেয়ে পরীক্ষা দিতে কষ্ট হচ্ছে।
আচ্ছা।
মানে বারবার বাধা চলে আসছে। আমার মেয়ে ক্লাসে আগে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হতো।
আচ্ছা।
তারপরে কি জানি কি হলো, হঠাৎ করে ওর মানে শরীর ডিটোরিয়েট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপরে আমি ডিপ্রেশনে চলে যাই। আমি হঠাৎ এইটা আমি ফেসবুকে দেখতে পেয়েছিলাম।
আচ্ছা।
দেখার পর
এক বছর ড্রপ হয়ে যায়।
হ্যাঁ,
এক বছর ড্রপও হয়ে যায়। আচ্ছা।
ফেসবুকে দেখতে পেয়েছিলাম, দিয়ে আমি 21-22 থেকে দেখছি দেখছি, আমি তারপর স্ক্রল করে করে বারবার দেখি। দেখার পর আমি তখন সবাই যেভাবে বলছে বাবাকে ডাকছে, আমি সেইভাবেই বাবাকে তখন বাড়ির থেকেই মনস্কামনা করেছিলাম।
আচ্ছা, তা এখন মেয়ে কেমন আছে?
মেয়ে আগের থেকে ভালো আছে। আমি চাইছি ও যেন আরো ভালো হয়ে যায়, ওর যে বাধাগুলো আসছে।
নিশ্চয়ই পারলে নিয়ে আসবেন আপনি, ঠিক আছে? নাম লিখিয়ে যান, আমার মোবাইল নাম্বার লিখিয়ে যান, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট করে চলে আসবেন, অবশ্যই কৃপা হবে, কোনো চিন্তা নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে
মেয়ে এসেছিল বাবা?
এসছিল?
হ্যাঁ, গিয়েছি।
আপনি ডেকে নিয়েছিলেন।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে আরও কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
ছবিও দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমাকে
এটা প্রসাদ আপনাদের কাছে রাখুন।
হ্যাঁ, এটা রাখো তোমার কাছে। আর আমি বলেছিলাম যে বাবা আমি যদি যেতে পারি আমি একটা ছোট নন্দী, বেলপাতা, বাবার ধুতি আর পুষ্পপত্র,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
দেবো। আর ওর একটা বড় এই যে অ্যাক্সিডেন্ট কিছুদিন আগে হতে হতে মানে বড় মানে লরির সামনে কিভাবে স্লিপ করে চলে গেছে।
আরে বাবা।
তা আমাদের দেহবন্ধনটা ছিল না, আমি বেশ গত বছর তার আগের বছর নিয়ে গিয়েছিলাম ওর আর আমারটা।
আচ্ছা।
দেহবন্ধন থাকার ফলে আমি বললাম যে তুমি ওখান থেকে।
আমি প্রায় 1.5 হাত ডিফারেন্স ডাম্পারের নিচে হঠাৎ করে স্লিপ করে চাকা, মোটর সাইকেলের চাকা স্লিপ,
মানে বাইক চালাতে চালাতে। আরে বাবা, যা কিছু হয়নি তো? খুব ভালো, খুব ভালো। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, আরো কৃপা হোক।
যেন কর্মসূত্রে মানে যেন কাজটা যেন ঠিকঠাক ভালোভাবে করতে প্রাইভেট কনসার্ন।
আচ্ছা, নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন।
আর এদেরকে যেন ঠিকঠাকভাবে দেখে রাখতে পারি, এটাই কথা।
হ্যাঁ, নিশ্চয়ই।
এখানে আছে সব।
ঠিক আছে, ওটা গুরুদেবের হাতে তুলে দেবেন।